এতকিছু আয়োজন আর এত আয়োজন কিসের লইগা? যাই হোক, আসসালামু আলাইকুম, আপনারা হগলে কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। এই দেখতে পারতেছেন কত বাহারি রকমের আয়োজন লইয়া বইয়ে পড়ছি, ইলিশ মাছ, খাসির গোস, গরুর গোস, একালে রোস্ট পোলাও হইতে সব লইয়া বইয়ে পড়ছি। এদিকে এই মাছটার একালে ভালো মতো মানে ই করতেছি, হলদি দিতেছি, মানে গায়ে হলুদ দিতেছি, কথা বোঝেন। এদিকে রোস্ট বাজতে দিছি, রোস্ট বাজবো, আর ওই পেশে খাসির গোস্ত, মানে খাসির গোস্ত কষান কষাইতে দিয়ে দিছি। এই যে খাসির গোস্ত কষাইতেছি এই সাইডে, মানে এই দো দোপাক্কা চুলায় খাসির গোস্ত আর রোস্ট বাজতেছি, আর ওই একটা চুল আছে মানে ওটা আমার এক পাক্কে চুলা বলে ওই এক পাক্কে চুলায় গোস্ত চড়াই দিছি, মানে তিন চুলায় রান্দা চড়াই দিছি। যাই হোক, ঘরের পুতের বুড়া যত কামই করুক না কেন ভাই, কইবি কি কোনো কাম পারে? এ কাম যদি করতে লাগে অসুস্থ হইয়ে পড়বে, কিছু করার নাই। তাই এত আয়োজন কিসের জন্য কন তো? ঘরের পুতের বললে তো নিশ্চয়ই না, হ্যাঁ তো আমরা বুঝতেই পারতেছেন, কারণ এত আর ঘরের পুতের বললে গিয়ে আয়োজন নেবে না। হেরা হইছে ঘরের মানুষ, শাক পাতা তরুলতা ইয়ে খাইব। যাই হোক, এ হইছে যাইয়া নতুন জামাই, মানে আমার নন্দের বিয়ে হইছে নতুন নতুন, তো সে ফিরতি নেই ওরে আসছে, তার জন্য আয়োজন চলতেছে। তো এই আয়োজনে আমিও সামিল হইলাম, মানে রান্দা বাড়ি খুন্তি লাড়ার সামিল, কথা বুঝছেন। যাই হোক, সুন্দর করে খুন্তি টুন্তি লাড়তে আসি। তো সবার দ্বারে কেমন লাগতেছে আমার খুন্তি লেড়া। এই দিকে আমি সুন্দর করে মাছটা বাজছে পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করবো, মানে এটা ভুনবো না, এরকম পেঁয়াজের উপর ভাজা ভাজা করবো। আর আর কি কমু মা গো মা, এই মাছের দাম যে কত, মোরা হইছি বাঙালি, কিন্তু এরপর তো কোনো কাম হয় না। মাছের যদি দাম থাকে এত, দেখ ইলিশ মাছের দাম বলে অনেক নিচে, আমার শ্বশুরে কইছে। এই আর কি। এই জায়গা বা আমি রোস্ট কষাই মানে ভুনিয়া তারপর দুধ মানে টক দইটা দিয়ে দিলাম। তো আমার রোস্টের মানে ইটা শেষ হয়ে গেল, মানে টক দইটা দিছি, এখন সরা দিয়ে এটাকে সেদ্ধ হলেই উঠে গেলাম। তো এরকম আস্তে আস্তে করে সব রান্নাগুলো ক্লিয়ার করবো। তো যাই হোক, তো এইরকমই। আর মাটির চুলার রান্না তো স্বাদই অন্যরকমের, তো একা হাতে রান্না করতে করা লাগতেছে, কারণ শাশুড়ি অসুস্থ, মানে চোখ অপারেশন করাইছে, এই জন্য সে তো আগুনের ধারে আসতেই পারবে না, একেবারে নিষেধ, মানে তার আসার নিষেধ, সে আগুনের ধারে আসতে পারবে না। তো এদিকে আবার পোলাও মানে আমার রোস্ট নামান্য হয়ে গেছে, পর পোলাও চড়াই দিছি। তো পোলাও হয়ে গেছে, রোস্ট হয়ে গেছে, মাছও হয়ে গেছে, মানে এগুলো কমপ্লিট। এদিকে গরু গোশত হইতে একটু সময় লাগে, এই জন্য আর কি এক প্যাককে চুলায় গরুর গোস্তই চড়াই দিছিলাম এই প্রথম থেকে, এই গরুর গোস্ত এখনও হইতে আছে। তো এই জন্যই তাড়াহুড়ো করে তিন চুলায় চড়াই দিছি। আর যেহেতু আমার বাবু, এই জন্য কাজে একা কাজে একটু সময় লাগে, এই লেগে তাড়াতাড়ির জন্য তিন চুলায় চড়াই দিছিলাম। তো এদিকে আবার আমি সবারই খাওয়াই দাওয়াইয়ে নিজে খাইতে বইলাম। তো এই আর কি, খাওয়া দাওয়া শেষ করবো। যাই হোক, মেলামাইনের প্লেটে আমি খাইতেছি, তা আপনারা কিছু মনে করবেন না, আমরা বাসায় বসে মেলামাইনের প্লেটই খাই, মানে।